কখন আইব?
আসসালামু আলাইকুম। ভালো আছেন আন্টি? আলহামদুলিল্লাহ।
এ হচ্ছে মাইয়া আর মাইয়ার জামাই। তো বাসায় এসে পড়ছে। বাসায় এসে হাতে যা কিছু আছিল রাইখা গেছে। এখন নিয়ে যাইতেছি ডাক্তারের কাছে। সবাই দোয়া করবেন, আমার মাইয়া অসুস্থ। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে সেমাই বানাইতেছি। এই যে নারকেল কাটতে দিছি, বাদাম ছিল্লা দিছি। কাজু বাদাম, কাঠবাদাম দিতাম, দেমু না, কারণ এগুলা বেশি হয়ে গেছে গা। আর এটা হচ্ছে আমার মেয়ের পছন্দ, তো এই জন্যই বানাইতেছি। মেয়ে আসতেছে, বন্ধ করে দিয়ে একটু হালকা কুসুম থাকতে তারপর সেমাইটা দেবো। তো এই হচ্ছে ভুট্টা শাকের ভর্তা। আর এখানে তারপর চুরি শুটকি দিয়ে রান্না করছি। চুলা বন্ধ করে দিলাম। তো আসলে আজকে মানে খুবই খারাপ লাগতেছে বিষয়টা। রাত্রে মেয়ের জামাই ফোন দিছে, আমার মাইয়ার নাকি খুবই মাথা ব্যথা, শরীরটা ভালো না, অসুস্থ। তো মেয়েরে নিয়ে আসতেছে, তো স্কোয়ারে মেয়েরে ডাক্তার দেখামু, এটা আর কি। স্কোয়ার মেডিকেল তো খুব ভালো ডাক্তার দেখানোর জন্য। তো এই কারণেই মেয়ের জামাই বলছে যে মা ওইখানে নিয়ে ডাক্তার দেখাই। রাত্রে ফোন দিছে। আসলে রাতটা কীভাবে পার করছে আমি নিজেও জানি না। তো মাইয়ার জামাই আর মাইয়া আসতেছে। আসলে দিন দিন পরিস্থিতি খালি খারাপ হইতেছে। কোনো মেয়ে অসুস্থ থাকে, কোনো মেয়ের বাপ অসুস্থ থাকে। তো আল্লাহর রহমতে আমি আমার ছেলে মোটামুটি ভালো আছি, সুস্থ আছি, এটা আর কি। তো মেয়ের এই অসুস্থ অবস্থা শুনে আমার অনেক খারাপ লাগতেছে। তো এখন রান্না বান্নাটা শেষ করি, আবারও ফোন দেবো। একবার ফোন দিছে, এটাই বলছে যে তার মাথা ব্যথা, অসুস্থ, মাথা নিয়ে উঠতে পারে না শোয়াতে। তো আসলে আমি খুব তাড়াহুড়া করতেছি। তো রান্নাটা শেষ করে আমি মেডিকেলের সামনে যাই দাঁড়ায় থাকবো, তারা ওইখানেই আসবো। তো আসলে আমি কিন্তু অন্য অন্য তরকারিও রান্না করছি, কিন্তু ক্যামেরা ধরার টাইম পাই নাই সত্যি কথা বলতে। তো আসলে ভিডিও করতাম না, তো আজকে দুদিন যাবৎ ভিডিও দিতেছি না, এই জন্যই আরও ক্যামেরাটা ধরা। আর বারবার খালি এইভাবে দেখতাছে সঞ্জু আর সঞ্জুর জামাই কখন আইব। তো লাগাই দাও, দরজা লাগাই দাও। কই তুইছে মোবাইল? মোবাইল ব্যাগের ভিতরে লইলে। তো আসলে আমি তাড়াহুড়া করে সব কাজ গুছাইয়া আমি রেডি আছিলাম, মোবাইলও ব্যাগের ভিতরে নিয়ে নিছি। তো আমি যামু, মেয়ে ফোন দিয়ে বলতেছে যে মা আমি বাসায় আসতেছি। তো আমিও ভাবলাম যে জামাই যেহেতু সাথে আছে, বাসায় জামাই খাওয়া দাওয়া করে যাইব, আর মায়ের তো পরীক্ষা নিরীক্ষা আছে, তো মাইয়া তো আর খাইব না, এটা আর কি। তো আসছে বাসায়, তারা আসবো বাসায়, তো ফোন দিচ্ছে যে বাসায় আসবো। তো আমার ছেলে খালি অপেক্ষার প্রহর গনতাছে যে বারবার দরজার সামনে যায় আর আসে। আসলে কিন্তু ছোট বাচ্চা মানুষ এরকমই, তার বোন গেছে আজকে কিন্তু অনেক দিন হয়ে গেছে।
মোবাইলটা আমাদের একটু চার্জ রাখে না।
আমার বোনের জামাই যাওয়ার 3-4 দিন আগে হয়ে গেছে এটা আর কি।
জোনায়েত আইছে। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালোই, ভালো আছো নি? এই যে বারবার চাইতেছে পথের দিকে। কখন আইব?
আসসালামু আলাইকুম। ভালো আছেন আন্টি? আলহামদুলিল্লাহ।
আমি তো চাও। এ চাও।
এ হচ্ছে মাইয়া আর মাইয়ার জামাই। তো বাসায় এসে পড়ছে। বাসায় এসে হাতে যা কিছু আছিল রাইখা গেছে। এখন নিয়া যাইতেছি ডাক্তারের কাছে। সবাই দোয়া করবেন, আমার মাইয়া অসুস্থ।
তুমি ভিতর দিয়ে লাগাইছো?
আমরা হচ্ছে বাসায় আসছি।
একটু বমি করছে।
আমি
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আমি গেলে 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 ছবি তুলছি।
তুমি তোমার খালামণিরে জ্বালাইছো? খালামণিরে জ্বালাইছো? দেখি, মায়ের তোমার কোলে না। ও মা, মোবাইল দেখছো?
মোবাইলে না দেখছি। আর আমি যখন মগনের শুনছি তখন তুমি যাইয়া দেখি এত নাই। খাইও নাই।
তুমি আম্মুরে দেখো না, কি লাগে ভিতরটা লাগাই দিছো দরজা।
যদি সুরমুরায় দরজা খুলে লাই।
বোরখা ফালটাই লাও যাও। ইয়া নাই। তো আমরা গেছি গিয়া পরে পানি খাইছা? পানি বেশি এটা না কম? দাও, আমি লেগে দিই। তাহলে তো ধরো ওটা। আমি ডালি।
আমি আরো টেনশন করতেছি, কত সময় লাগতাছে। যাও, পানি খাও গা। বোরকা খুললে গাড়ির উপরে তুই এলেছি জোনাইদের লেগে। এবার যাইতেছে আনার লইতো, যাইতেছে কলা লইতো, খালা কলা খাইতার ও না লইও না। ইয়া পর ওই যে নাস্তা লই আইছে, তো আবার ওষুধ দিছে, রিপোর্ট তিনটা পরীক্ষা দিছে। ইয়ে লঙ্গি দে এবার রে, রেহের মধ্যে লঙ্গি আছে। এটা কি? ও খালাই কি খেতাম? আবার এক সরা ডাব লইতে লইছিল, ছয়টা। আমি কাবো হিডি খাইয়া লোক পরে। একদম গরম। একবার গরম গরম। বলে ফুইয়া করে আছে গা। বিসমিল্লাহ। পড়া হয়েছে না কোন ওয়ার্ডার করে দিয়েছে। হ্যাঁ, কি? ইতি, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছো? আমি যে গেছি গে, বমি টুমি করছো? আমি তো টেনশন করতাছি গো, আমি কই জানি তুই আইছি রুমের মধ্যে। ওই যে ওয়ার্ডরোবের উপরে।
না, জোনাইদে জিগাইতাছে, মানে আমার যখন বমি হইতাছে তখন কই তাইলে ফোন দেই, আমরা এখনই ফোন দেই, তোমার সমস্যা হইতাছে, এখনই ফোন দেই। কই না না, সমস্যা হইতাছে না, এরা এখন।
শোনা, তোমার খালামুনি রে জ্বালাইছো লুঙ্গি ওই ইয়ার মধ্যে একটার মধ্যে।
খিচুড়ির মতো।
মাথায় তো ঘুরছে। খাইয়া। হ্যাঁ।
এদিকে খাও।
আর এই চটপটি কিন্তু গরম গরম না খাইলে স্বাদ লাগে না।
কিন্তু আমার হলো একটু সামনে।
তোমারও সামনে।
কই বইটা?
আমি টেনশনে বাঁচতাছি না, আমি কই না জানি গিয়া উড়াউড়ি কইয়া ইতির উপরে লইয়া টইয়া পড়েনি না।
আর তুমি বাসায় না থাকলে জুনাইদ আমার অনেক খেয়াল রাখে।
আবার দেখ অনেক সময় কিন্তু দায়িত্ব।
এটা এটা আইনা দিমু, এটা করে দিমু, কি অসুবিধা হইতাছে আম্মুরে ফোন দিমু।
জুনাইদ, মোবাইলটা তোমার বন্ধ করো বাবা। ওটা কি মিলাইলাম? হুম।
না।
এমনি হয়? নাও নাও আর লো।
আন্টি দেন না, আমরা না।
আচ্ছা দিছি, দাও তোমার খানাটা দিছি।
আন্টিরে দিছে না।
নাও শান্তি।
মরিচ।
আম্মু তো দাও।
আজকে কাঁচা মরিচ খাইতে না।
টক দিছে, সুন্দর জামাই।
জোনায়ে, বিসমিল্লাহির রহমানির রহিম।
লেবুর ঝাল না?
কাঁচা মরিচ এটা তো আছিল।
এই তিরিটার মধ্যে একটু শশা লয়ে এলো।
লেবু সব দিছে না, মানে আছে না, লেবু
লেবু লেবু
কেন?
কাটটা পেঁয়াজ কাটটা
না, লেবু ইয়ে দিছে।
লেবু হলুদ
এটা কুসুম কুসুম গরম আছে কা।
এটা কাঁচা মরিচ দিয়ে দিছে।
মরিচ দিলে বেশি।